নমস্কার, welcome আমার চ্যানেল রুমাস লিটল কিচেনে।
আজকের রেসিপি বাদাম চিংড়ি। উপকরণ: chingri mach, বাদাম, আদা রসুন পেস্ট, তিল, গরম মশলা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, হলুদ, চিনি, কাশ্মীরি লঙ্কা। প্রথমে তিল আর বাদামটাকে পেস্ট করে নিলাম। দিয়ে এবার চিংড়ি মাছগুলোতে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা ভালো করে মেখে মেখে ভেজে তুলে নিলাম। এবার ওই চিংড়ি মাছ ভাজা তেলে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে নুন, চিনি, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিয়ে আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটা দেওয়ার পরে ধনে জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিলাম। দিয়ে তারপরে আবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে আবার ভালো করে কষিয়ে নিয়ে তিল আর বাদামটা যে বেটেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে কষিয়ে তারপরে এই বাটির যে মিক্সি বাটিতে যে জলটা ছিল ওইটা দিয়ে দিলাম। এবার মশলাগুলো ভালো করে কষিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে নাড়িয়ে নিয়ে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এবার ফুটে উঠলে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার দু মিনিট পর আবার ঢাকা খুলে নিয়ে গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। রেডি আমার পুজো স্পেশাল বাদাম চিংড়ি। এটা জিরা রাইস, পোলাও, ফ্রাইড রাইস দিয়ে খুব ভালো লাগবে।